আমরা মোটামুটি সবাই জানি এখন যে ইজরাইল ইরানের উপরে একটা হামলা করেছে, যুদ্ধ ঘোষণা করেছে রীতিমতো, এবং অনেক সিনিয়র অফিসিয়ালকে এবং সায়েন্টিস্টকে তারা হত্যা করেছে এবং ইরানও তার বিপরীতে মিসাইল এটা করেছে ইসরায়েলে। এখন যদি আমরা বুঝতে চেষ্টা করি যে কিভাবে ইসরায়েল এরকম একটা ঘটনা ঘটাতে পারলো যে ইরানের মতো একটা শক্তিশালী রাষ্ট্রকে তারা এইভাবে আক্রমণ করতে পারলো, যেটা কখনো কেউ ভাবেনি। ইসরায়েল সেটি করতে পারলো কারণ তারা যে একটা বিগ বুলি, তারা যেভাবে গাজাতে মর্মান্তিক ঘটনা ঘটাচ্ছে, তার পাশাপাশি তারা গত কয়েক বছরে ইরানের যত প্রক্সি আছে, যত মিত্র আছে, তাদেরকে আস্তে আস্তে তারা আক্রমণ করে এবং পরাজিত করেছে। ইসরায়েলের এই কাজে হিজবুল্লাহ থেকে শুরু করে সিরিয়াতে বাশার অথবা হুতি বিদ্রোহী, তাদের সবার বিরুদ্ধে আক্রমণ করে করে ইরানকে দুর্বল করে ফেলেছিল ইসরায়েল, যে কারণে এখন তারা সাহস করতে পেরেছে ইরানে আক্রমণ করার জন্য। এবং আমরা যদি এখন প্রেক্ষাপটটা দেখি, ইসরায়েল কি কারণ দেখাচ্ছে, তারা বলছে যে ইরানের যে নিউক্লিয়ার প্রোগ্রাম সেটাকে তারা একেবারে ধ্বংস করে দিতে চায়, এবং এই বিষয়ে ইউএস বলছে যে তারা এটার সাথে নাই, তারা আক্রমণ করতে চায়নি। কিন্তু এটা স্পষ্ট যে ডোনাল্ড ট্রাম্প এই বেইমানিমূলক কাজটা করছে। মানে ডোনাল্ড ট্রাম্প এমন একটা লোক, এমন একটা প্রেসিডেন্ট যার তেমন কোনো নীতি টিতি নাই। খুবই দুঃখজনক যে সে যখন প্রেসিডেন্ট ইলেকশনে জিতলো তখন মুসলিম সম্প্রদায়ের বেশিরভাগ ভোট সে পেয়েছিল, কারণ তারা ভুলভাবে ভেবেছিল যে এই লোক হয়তো যুদ্ধ থামাবে পৃথিবীতে, কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে সে যুদ্ধ বাড়িয়ে দিচ্ছে। এই প্রেক্ষাপটে ইরানের সাথে নেগোসিয়েশন হচ্ছিল ইরানের নিউক্লিয়ার প্রোগ্রাম নিয়ে, এবং ট্রাম্প বলছিল যে ষাট দিনের সময় থাকবে, এর মধ্যে যাতে নেগোসিয়েশন হয়, এবং একষট্টিতম দিনে এসে ইসরায়েল হামলা করে বসলো, এবং সেটা যে ডোনাল্ড ট্রাম্পের গ্রিন সিগন্যালে হয়েছে এটা স্পষ্ট। ইরান ভাবতেই পারেনি যে আক্রমণটা হতে পারে। তারা ভেবেছে যে নেগোসিয়েশন ষাট দিনের মধ্যে না হলেও পরে হবে, এবং তাদের আমেরিকান ডেলিগেটদের সাথে কথা বলারও কথা। এর মাঝখানে আক্রমণ হয়ে গেছে এবং পুরোপুরি অপ্রস্তুত ছিল ইরান, যেটা তাদের হওয়া উচিত হয়নি। তারা ভাবতে পারেনি যে এই ধরনের একটা কাজ হতে পারে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের যে প্রধানমন্ত্রী এই বর্বর লোকটা আছে, এরা দুইজনই হচ্ছে মাথা খারাপ লোক এবং পশুর মতো লোক, এবং এরা খুবই বেইমান টাইপের লোক, যেটা আসলে ইন্টারন্যাশনাল পলিটিক্সে সচরাচর হয় না। এখন এই যে আক্রমণটা হয়ে গেল, যেহেতু আমরা জানি এই মুহূর্তে যে ইরান খুবই দুর্বল, ইরানের বন্ধুবান্ধব প্রক্সি যেগুলো শক্তি ছিল এগুলো এখন আর আগের মতো শক্তিশালী নাই। যে হিজবুল্লাহকে ইসরায়েল খুব ভয় পেত, কারণ হিজবুল্লাহ ছিল ইরানের একেবারে পাশে এবং হিজবুল্লাহর কাছে অনেক মিসাইল, ব্যালিস্টিক মিসাইল দিয়ে রেখেছিল ইরান। সেক্ষেত্রে ইসরায়েলের জন্য যে কোনো কিছু করা মুশকিল হতো। হিজবুল্লাহ যেহেতু এখন আর ওইরকম শক্তিশালী অবস্থায় নাই, সেক্ষেত্রে ইরানকে আক্রমণ করতে ইসরায়েল ইজিলি সাহস পেয়েছে। এবং ইসরায়েল এবং ইরানের যে সামরিক শক্তি, তাতে ইসরায়েলের পক্ষে জেতাটা খুব সহজ, কারণ এই দুই দেশের মধ্যে যদিও দূরত্ব আছে, তারা তো আর আপনার গ্রাউন্ড ব্যাটেল করবে না। গ্রাউন্ড ব্যাটেল যদি হতো সেক্ষেত্রে ইসরায়েলের পক্ষে জেতাটা একটু কঠিন হতো, কারণ ইসরায়েলের সেনাবাহিনীর যে সংখ্যা তার চেয়ে ইরানের অনেক বেশি, এবং ইরান যেহেতু একটা বিশাল দেশ এবং তাদের পপুলেশন অনেক বেশি, প্রায় নয় কোটি পপুলেশন, এই দেশকে তো আপনি গ্রাউন্ড যুদ্ধে হারাতে পারবেন না। তো ইসরায়েলের যে শক্তি, তাদের যে ফাইটার জেট বা তাদের যে আকাশ শক্তি, সেটার সাথে ইরানের শক্তির কোনো তুলনাই চলে না, কারণ ইসরায়েলের কাছে আছে পৃথিবীর সবচেয়ে আধুনিক ফাইটার জেট, আধুনিক সবকিছু।
ইরান যেটা করতে পারে, ইরান হচ্ছে ব্যালিস্টিক মিসাইল ছুটতে পারে, যেটা আমরা দেখছি। ইসরায়েল যখন ইরানে আক্রমণ করেছে এবং তারা একদম টু the point আক্রমণ করে ইরানের টপ মিলিটারি ব্যক্তিত্বকে মেরেছে, তাদের সায়েন্টিস্টকে মেরেছে। এর বিপরীতে ইরান যে ব্যালিস্টিক ব্যালিস্টিক মিসাইল ছুটছে ইসরায়েলে, সেটা ইসরায়েলের যে প্রতিরক্ষা ব্যবস্থা আছে, আমরা যেগুলো জানি যে আয়রন ডোম এবং তারপরে আরও আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা তারা গড়ে তুলেছে, সেগুলো তারা হয়তো মিসাইলগুলোকে আটকে ফেলবে। যদিও আমরা দেখেছি ইরান অসংখ্য ব্যালিস্টিক মিসাইল এক রাতে ছুড়েছে এবং সেটাকে আটকানো তো মুশকিল, কারণ আপনার যত আধুনিক ব্যবস্থাই থাকুক না কেন, এক রাতে যদি কয়েকটা পয়েন্টে একশো দেড়শো ব্যালিস্টিক মিসাইল ইরান ছুড়ে, সেক্ষেত্রে তিন ধরনের বা তিন স্তরের যে আপনার প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েলে আছে সেটাও পরাভূতই হবে এবং দেড়শোর মধ্যে টেন পার্সেন্ট মিসাইল আঘাত করবে। এখন ইসরায়েল কি এটা ভাবেনি যে এরকম হতে পারে? হ্যাঁ, ইসরায়েল ভেবেছে, কিন্তু ইসরায়েলের শক্তিটা হচ্ছে যে ইরানের কাছে আসলে কতগুলো ব্যালিস্টিক মিসাইল আছে, দুই হাজার বা তিন হাজার, তো সেটা তারা কতদিন কন্টিনিউ রাখতে পারবে? ইসরায়েলের পক্ষে যেহেতু অবিরত আক্রমণ করা সম্ভব, ইরান তার বিপরীতে যে আক্রমণটা করবে তাদের তো একটা লিমিটেশনস থাকবে এবং তারা হয়তো ভেবেছে যে ইরান নেগোসিয়েশনের টেবিলে আসবে, যেটা ট্রাম্প খুব নির্লজ্জের মতো এখন বলছে যে ইসরায়েলের যে আক্রমণ করছে সেটার বিপরীতে সমাধানটা হচ্ছে আলোচনা টেবিলে বসা, এবং তারা বলছে যে ইরানকে টেবিলে বসতে, কারণ ইরানের পক্ষে তো এটা বসা এখন সম্ভব না, কারণ তারা এত আক্রমণের শিকার হচ্ছে, তাদেরকে বিপরীতে আপনার যুদ্ধ করতেই হবে। তো সেক্ষেত্রে আলোচনা টেবিলে তারা যদি বসে সেক্ষেত্রে তাদের আর তেমন কিছু বলার থাকবে না। এখন আসলে এই ট্রাম্প এবং ইসরায়েল চক্রের উদ্দেশ্যটা কি? তারা কি সত্যিকার অর্থে ইরানের নিউক্লিয়ার প্রোগ্রামকে ধ্বংস করতে চায়? এবং এরা যে আরেকটা জিনিস বলছে যে ইরানের যে রেজিম বা যে সরকারি একটা শক্তি আয়াতুল্লাহ খোমেনির নেতৃত্বে, সে তাদেরকে ছুঁড়ে ফেলে দিতে চায়, এটা কি সম্ভব? তারা বলছে যে চয়েস দুইটা, আইদার তুমি নিউক্লিয়ার প্রোগ্রাম বন্ধ করো এবং তাতে করে তুমি তোমার সরকার টিকিয়ে রাখতে পারবে, অথবা তোমাকে আমরা আরও আক্রমণে যাব। কিন্তু এখানে প্রশ্নটা হচ্ছে, ইসরায়েল যত আক্রমণই করুক না কেন তাদের পক্ষে কি ইরানের নিউক্লিয়ার প্রোগ্রাম বন্ধ করে ফেলা সম্ভব? ইরান যে ইউরেনিয়াম এনরিচমেন্ট করছে এবং খবরে প্রকাশ পেয়েছে যে তারা সিক্সটি পার্সেন্ট এগিয়ে গেছে, অর্থাৎ আপনি যদি নিউক্লিয়ার বোমা বানাতে চান তাহলে আপনাকে শিখতে হবে ইউরেনিয়াম এনরিচমেন্ট একদম নব্বই শতাংশ কীভাবে করতে পারেন, তখন যে আপনি বোমা বানাতে পারবেন। এবং যদি আপনি শুধুমাত্র এনার্জি জেনারেশনের কাজে ব্যবহার করতে চান সেক্ষেত্রে থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট করলেই চলে। খবরে প্রকাশ পাচ্ছে যে ইরান ষাট শতাংশ এনরিচমেন্ট সম্পূর্ণ করে ফেলেছে এবং ষাট শতাংশ যখন আপনি করবেন তখন বাকি নব্বই শতাংশ মানে বাকি তিরিশ শতাংশ এগিয়ে যেতে আপনার মাত্র কয়েক সপ্তাহ হয়তো সময় লাগতে পারবে, কয়েক মাস। এই যুক্তি দেখিয়ে ইসরায়েল হামলা করছে ইরানে যে তারা এটাকে বন্ধ করে দিবে অথবা তারা এটাকে কয়েক বছর পিছিয়ে দিতে পারবে। কিন্তু ইরান যে কাজগুলো করে, এই সমস্ত কিছু একদম মাটির অনেক নিচে করে এবং কংক্রিট, বিশাল কংক্রিট বাংকার করে, সেটাকে আসলে বোমা মেরে ভাঙা সম্ভব না, আনলেস ইউএস যদি ইনভলভ না হয়। ইউএস এর কাছে এই ধরনের প্রযুক্তি আছে যে তারা এটা করতে পারবে। অথবা আরেকটা উপায় হচ্ছে যে আপনি যদি গ্রাউন্ড যুদ্ধে যান, যেটা ইসরায়েলের পক্ষে গিয়ে জেতা সম্ভব না, সেক্ষেত্রে সেটা আটকাবে কীভাবে? তারা আটকিয়েছে তারা কীভাবে? যে তারা সাতজন সায়েন্টিস্ট, যারা পরমাণু বিজ্ঞানী ইরানের, তাদেরকে টার্গেট করে হত্যা করেছে গত গত পরশু দিনের হামলাতে। কিন্তু তাতে করে কি ইরানের নিউক্লিয়ার প্রোগ্রাম বন্ধ হয়ে যাবে? উত্তর হচ্ছে না, হবে না। কারণ ইরান যেটা করেছে গত কয়েক বছরে, তাদের যে নলেজগুলো তৈরি হয়েছে পরমাণু বিষয়ে, সেটা তারা তাদের নিউ জেনারেশনের কাছে পৌঁছে দিয়েছে। অর্থাৎ ইরানের মধ্যে এখন প্রচুর ইয়াং সায়েন্টিস্ট আছে, তাদের এই ধরনের নলেজ এরা স্প্যা মানে ছড়িয়ে দিয়েছে সেই নলেজগুলো। তো এখন তো এটাকে তো আর মারা যাবে না, নলেজকে তো আপনি আর মেরে ফেলতে পারবেন না, নলেজ তো ছড়িয়ে যায়। আপনি ইনফ্রাস্ট্রাকচারে ক্ষতি করতে পারবেন, কিন্তু নলেজ আপনি হত্যা করতে পারবেন না। অর্থাৎ যত যুদ্ধই হোক না কেন, শেষ পর্যন্ত ইরান নিউক্লিয়ার বোমা বানাবে যে, সেটা একদম সত্যি কথা। এটা আজকে হোক বা কয়েক বছর পরে হোক। এবং এটা বানানোটা ইরানের অস্তিত্ব রক্ষার জন্য প্রয়োজন। কারণ ইসরায়েল যদিও যুক্তি দেখাচ্ছে যে ইরানের এই নিউক্লিয়ার বোমা বানালে তাদের অস্তিত্বের জন্য সমস্যা, কথাটা সত্যি না। কারণ তারা তো অলরেডি, ইসরায়েল অলরেডি নিউক্লিয়ার বোমা বানিয়ে বসে আছে। তারা সেটাকে স্বীকারও করে না, অস্বীকারও করে না, কিন্তু পৃথিবীর সবাই জানে যে তাদের কাছে এটা আছে। এবং তাদের কাছে যদি এটা নাও থাকতো, তাদের যারা মিত্র আছে ইউএস বা ইংল্যান্ড, তাদের কাছে তো আছে। সো ইরানের বরঞ্চ জরুরি দরকার নিউক্লিয়ার বোমা বানানো। যেদিন তার নিউক্লিয়ার বোমা বানিয়ে শেষ করে ফেলবে, সেদিন থেকে তাদের তাদের উপরে এই ধরনের অন্যায় হামলা ইসরায়েল বা কেউ আর করতে পারবে না, এবং মিডল ইস্টের পাওয়ার শিফটিংটা একটা ব্যালেন্সড ওয়েতে আসবে। তো এটা তাহলে এটা যেহেতু সবাই জানে, এটা যেহেতু আমি আপনি জানি, আমেরিকা ইসরায়েলও জানে যে এইরকম হামলা করে এটা আটকানো সম্ভব না, তাহলে তারা কেন হামলাটা করলো? এই প্রশ্নের উত্তর মেলাটা কঠিন। কয়েক বছর নিউক্লিয়ার বোমা বানানো পিছিয়ে দেওয়া একটা পরিকল্পনা হতে পারে, কিন্তু তার চেয়ে বড় যেটা আমার কাছে মনে হয় যে এই মাথা মোটা এই দুই প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী, এই বর্বর ইসরায়েলের প্রধানমন্ত্রী এবং যুদ্ধবাজ ডোনাল্ড ট্রাম্প, যাকে অনেক মানুষ মনে করে সে যুদ্ধ আসলে এড়াতে চায়, আসলে সত্যি না, সে একটা যুদ্ধবাজ। এদের মাথার মধ্যে গোবর ভর্তি এবং এরা বর্বর, এই কারণে এই ধরনের হামলা। এবং এরা এখন মনে করছে যে ইরান খুব দুর্বল হয়ে গেছে, তো হামলাটা করা যায়, এই জন্য করে ফেলেছে। এখন এই যুদ্ধটা আসলে থামবে কিভাবে? সবাই বলছে যে ইরানকে হয়তো একটা সমঝোতা টেবিলে আসতে হবে এবং নিউক্লিয়ার প্রোগ্রামটাকে আবারও তাদেরকে বন্ধ করে দিতে হবে। কিন্তু সেটা কখন হবে? মানে কখন যে এই নেগোসিয়েশন টেবিলে ইরান বসতে পারবে? সবাই বলছে যে ইরানের আসলে তেমন কিছু করার নাই, তাদের শক্তিমত্তা কম, তারা খুব বেশি হামলা করতে পারবে না। তাদের হাতে যদি তিন হাজার ব্যালিস্টিক মিসাইল থাকে তাহলে সেটা সবগুলো তারা ব্যবহার করতে পারবে না। তারা হয়তো প্রতিদিন একশো দেড়শো করে যদি মিসাইল মারে ইসরায়েলে, তারা হয়তো দশ দিন পর্যন্ত মারতে পারবে, কিন্তু তারপরে তাদের কিন্তু পরাভূত হতে হবে। এদিকে ইরান আবার থ্রেট দিয়ে রেখেছে তারা হয়তো ইউএস বা ইংল্যান্ডের বিভিন্ন বেজের মধ্যে মারতে পারে মিসাইল, যেটা তারা হয়তো শেষ পর্যন্ত মারবে না। কিন্তু প্রশ্ন হচ্ছে এই এই ঘন্টাটা বাঁধবে কে? মানে কে এটাকে আবার আলোচনা টেবিলে নিয়ে আসবে এবং ইরান কখন মনে করবে যে তাদের পক্ষে এটা আসাটা আসলে উচিত এই মুহূর্তে? এটা একটা জটিল প্রশ্ন। এই যুদ্ধটা হয়তো আরো কয়েক সপ্তাহ চলবে এবং পৃথিবীর মধ্যে যেভাবে বলা হচ্ছে ইরানের কাছে তিন হাজার মিসাইল আছে, হয়তো তার চেয়ে বেশি আছে, কারণ তাদের যে সেনাপ্রধানকে মারা হলো বছরখানেক আগে, তারপরে নিশ্চয়ই তারা জানতো যে এই ধরনের একটা পরিস্থিতি আসবে এবং তারা হয়তো তাদের মিসাইলের স্টক বাড়িয়েছে এবং তারা যেহেতু মিসাইল নিজেই বানাতে পারে এবং ইসরায়েল যেটা বলছে যে তারা ইরান প্রত্যেক মাসে তিনশো করে মিসাইল বানাতে পারে, সেক্ষেত্রে হয়তো তাদের কাছে আরো বেশি মিসাইল আছে। So who knows? তো এই কারণে এই যুদ্ধ আসলে কয়েক সপ্তাহ হয়তো থাকবে এবং শেষ পর্যন্ত মানে কি যে হবে সেটা বলাটা মুশকিল। তবে অবশ্যই আলোচনার টেবিলে বসা হবে এবং এটা এখন খুব স্পষ্ট যে যে উদ্দেশ্যে এই হামলাটা ইসরায়েল করেছে সেটার হিতে বিপরীতই হবে এবং ইরান এখন আরো ডিটারমাইন্ড হবে এবং আরো দ্রুততার সাথে তারা নিউক্লিয়ার বোম বানাবে এবং সেটা সম্ভবত আগামী দুই বছরের মধ্যেই হবে বলে আমার অন্ততপক্ষে ধারণা। এবং এই যুদ্ধের কারণে এই কাজটাতে তারা ইরানকে আরো ফেলে দিল এবং এটা এখন হয়তো আলোচনা যদি করা হতো সেক্ষেত্রে হয়তো সেটা আরো স্লো হতো বা হয়তো করতো না, কিন্তু ইসরায়েলের এরকম বুলি আচরণ এবং ডোনাল্ড ট্রাম্পের এই ধরনের বেইমানি এবং একটা গাধার মতো আচরণের কারণে এটা আরো দ্রুত হবে এবং আখেরে সেটা ইসরায়েলের জন্য এবং আমেরিকার জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে বলে আমার অন্ততপক্ষে ধারণা। দেখা যাক কি হয়। যুদ্ধ কোনো সময় কোনো পজিটিভ কিছু না, যুদ্ধ সবসময় একটা খারাপ বিষয়। এই যুদ্ধটা যদি খুব বেশি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় সেক্ষেত্রে এই মিডল ইস্টার্ন রিজনে হয়তো যুদ্ধটা ছড়িয়ে পড়তে পারে নানা ইস্যু ধরে। এবং ইরান যদি মনে করে যে তাদের সামরিক শক্তির সংখ্যা কম, তারা হরমুজ প্রণালী, আমরা যেটা বাচ্চাগুলি পড়েছি, হরমুজ প্রণালী খুবই গুরুত্বপূর্ণ একটা প্রণালী, যে দিক থেকে পৃথিবীর বেশিরভাগ ইন্টারন্যাশনাল ট্রেড হয়, বেশিরভাগ আপনার এনার্জি পরিবহন হয়, সেটা যদি তারা বন্ধ করে দেয়, সেখানে যদি তারা মিসাইল মারতে শুরু করে এবং জাহাজগুলো এদিকে পার হতে না পারে, সেক্ষেত্রে ইউরোপ থেকে শুরু করে সারা পৃথিবীর ইকোনমি ক্ষতিগ্রস্ত হবে, তেলের দাম বেড়ে যাবে, পণ্যের দাম বেড়ে যাবে এবং তখন বাধ্যতামূলকভাবে যুদ্ধ থামাতে হবে। ইরান যদি মনে করে যে আমি যুদ্ধে জিততে পারবো না, আমি যুদ্ধে লজ্জা পাবো, আমার মিসাইল শেষ হয়ে যাবে, তারা হয়তো ওই পথে চলে যাবে, হরমুজ প্রণালী বন্ধের পথে, কারণ তাদের এটা অস্তিত্বের প্রশ্ন। তখন পৃথিবীর বড় বড় শক্তি, পৃথিবীর বড় বড় অর্থনৈতিক শক্তি এই যুদ্ধ থামাতে বাধ্য হবে এবং তখন ইরান তার মাথা উঁচু রাখতে পারবে। কিন্তু এই কাজটা যদি হয় সেক্ষেত্রে আমি আপনি সবাই ক্ষতিগ্রস্ত হব, কারণ এই ইকোনমিক ডাউন টার্ন সব দিকে যাবে যদি হরমুজ প্রণালীটা অনেক দিন বন্ধ থাকে।
আশা করি যে এই পর্যায় পর্যন্ত যুদ্ধটা পৌঁছাবে না যে ইরানের হরমুজ প্রণালী বন্ধ করে দিতে হয়। তার আগেই কোনো না কোনোভাবে এই যুদ্ধ বন্ধ হবে এবং এটা বন্ধ করা অত্যন্ত জরুরি, কারণ ইসরায়েলের মতো একটা বুলি কান্ট্রিকে কেউ না কেউ থামানো উচিত। কিন্তু এই মুহূর্তে যা দেখা যাচ্ছে যে আমেরিকা তো অবশ্যই তাকে থামাবে না এবং রাশিয়া যেহেতু ইউক্রেন যুদ্ধ নিয়ে এমনিতে একটা ভেজালের মধ্যে আছে, তারাও খুব বেশি ইন্টারভিউ করতে পারবে না। সো আসলে এটা কি হবে I don't know, but আগামী দুই সপ্তাহের মধ্যে যদি যুদ্ধ না থামে সেক্ষেত্রে হরমুজ প্রণালী বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা হয়তো আছে। আশা করছি যে হবে না। দেখা যাক কি হয়। পৃথিবীর জন্য যুদ্ধ ভালো কোনো খবর না, সো যুদ্ধ বন্ধ হোক সেটাই চাই। সবাইকে ধন্যবাদ।